নিশুতি রাত, বাহিরে বৃষ্টি নেই। সেই সন্ধ্যাতেই থেমে গেছে বৃষ্টি, কিন্তু চারিদিকে শীতলতা ছড়িয়ে দিয়েছে। নিস্তব্ধ শীতল রাতে সবাই যেখানে ঘুমে কুপোকাত, সেখানে এক কিশোরী কন্যা ব্যস্ত অসুস্থ রোগীর শিয়রে। আরহানের জ্বর কিছুটা নেমেছে, তবে এখনো পুরোপুরি নামেনি। পুরোপুরি নেমে না যাওয়া পর্যন্ত ঈশানীর শান্তি হচ্ছে না। সে তখন থেকে স্থির হয়ে বসে আছে আরহানের মাথার কাছটায়। এক রাতেই কেমন চোখ মুখ শুকিয়ে গেছে। কপালে হাত দিয়ে বারবার দেখছে জ্বর আছে কিনা। অবশেষে মাঝরাতে জ্বর নেমেছে, কিন্তু পুরোপুরি না। ঈশানী ঠায় বসে। শরীর থেকে জ্বর নেমে যাওয়ায় আরহান একটু একটু করে চোখ খুলে। চোখের সামনে ভেসে ওঠে এক কিশোরীর চিন্তিত, বিচলিত, ক্লান্ত মুখশ্রী। আরহান নড়েচড়ে জানান দেয় সে উঠেছে। আরহানকে উঠতে দেখে ব্যস্ত হয় ঈশানী। চঞ্চল কণ্ঠে শুধায়, কি হয়েছে? খারাপ লাগছে? আমি কি চাচুকে ডাকবো? আরহান নিজের দুর্বল হাতে আঁকড়ে ধরে ঈশানীর হাত। জ্বরে আক্রান্ত দুর্বল কণ্ঠে বলে, শান্ত হও, আমি ঠিক আছি, ভালো লাগছে আমার এখন। ঈশানী শান্ত হয় না, তার উদ্বেগ আরো বাড়ে। হাত বাড়িয়ে কপাল গাল ছুঁয়ে তাপমাত্রা মাপতে যায়। তাপমাত্রা আগের থেকে কম, তবে দুর্বল লাগছে। ঈশানী বলে, কিছু লাগবে আপনার? ক্ষুধা লেগেছে। আরহানের দুর্বল কণ্ঠস্বর। ঈশানী তৎক্ষণাৎ উঠে দাঁড়ালো, বলল, একটু অপেক্ষা করুন, আমি দেখছি রান্নাঘরে কি আছে। ঈশানী ব্যস্ত পায়ে উদ্বিগ্ন হয়ে নিচে গেল। ফিরে এলো দশ বারো মিনিট পর। দেখতে পায় আরহান হেডবোর্ডের সাথে হেলান দিয়ে বসে আছে, চোখের ওপর হাত। ঈশানী বেড সাইড টেবিলে স্যুপটা রাখলো। আরহান ঈশানীর উপস্থিতি বুঝে চোখ মেলে তাকালো। ঈশানী বসে আরহানের পাশে, বাটি থেকে একটু একটু স্যুপ নিয়ে ফু দিয়ে খাইয়ে দিচ্ছে আরহানকে। আরহান কয়েক চামচ খেয়ে আর খায় না। ঈশানীও আর জোর করে না। ঈশানী তাকায় আরহানের দিকে, যে এই মুহূর্তে ঈশানীর দিকে চেয়েই। ঈশানী আবার আরহানের কপালে হাত দেয়। জ্বরটা এখন মোটামুটি কমেছে দেখে স্বস্তির নিঃশ্বাস নেয়। হাত সরাতে নিলে আরহান ধরে ফেলে। ঈশানী জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে বলে, কিছু লাগবে আপনার? আরহান বলে, ঘুমাবো। ঈশানী সঙ্গে সঙ্গে বলে, হ্যাঁ শুয়ে পড়ুন, ঘুমান একটু, ভালো লাগবে। ঈশানীর কথা শেষ হওয়ার সাথে সাথে তাকে টেনে নিজের পাশে শুইয়ে দেয় আরহান। ঘটনার আকস্মিকতায় অবাক, নির্বাক, বিমূঢ় হয় কিশোরী। ঈশানীকে কিছু বলতে না দিয়ে আরহান তার শরীরে ব্ল্যাঙ্কেট জড়িয়ে দেয়। লাইট নিভিয়ে দিয়ে পিছন থেকে ঈশানীর পেটে হাত রেখে কানের কাছে মুখ নিয়ে বলে, তুমি ঘুমাও, কাল তোমার পরীক্ষা আছে। রাত জেগে স্বামী সেবা করলে পরীক্ষা দিবে কিভাবে? ঘুমাও একটু। ঈশানীর কথা দলা পাকিয়ে গেছে যেন। আরহানের শরীরের উত্তাপ ঈশানীর শরীরেও ছেয়ে গেছে। আরহানের গরম নিঃশ্বাস এসে পড়ছে ঈশানীর কানে। চোখ খিচিয়ে বন্ধ করে নেয়। জোরে জোরে নিঃশ্বাস নেয় ঈশানী। খিচে পড়ে রইল সেভাবেই, কিন্তু অস্বস্তি ছেয়ে যাচ্ছে ঈশানীর সর্বস্ব জুড়ে। ছটফটিয়ে উঠে আরহানের উদ্দেশ্যে বলে, আমি রুমে গিয়ে ঘুমাবো, ছাড়ুন। আরহান সেভাবে ধরে রেখে বলল, তুমি নিজের রুমেই আছো। ঈশানীর শরীরে শিহরণ বাড়িয়ে দিয়ে আরহান এবার মুখ গুজে দিল ঈশানীর চুলে। তারপর মাদক কণ্ঠে বলে ওঠে, ঘুমিয়ে পড়ো, আমাকেও ঘুমাতে দাও। ঈশানী গাঁট হয়ে পড়ে রইল সেভাবেই, নিঃশ্বাসও যেন নিতে ভুলে বসেছে। সেভাবেই পড়ে রইল বাকি রাত। কেউ যেন তার হৃদস্পন্দন আটকে রেখেছে। অস্বস্তিতে গাঁট হয়ে রইল বাকি রাত।
কালকের ঝড়ো আবহাওয়ায় ছড়িয়ে ধরণীতে আজ ঝলমলে রোদ উঠেছে। রোদের উজ্জ্বল তির্যক আলো আরহানের মুখের উপর পড়লে তার ঘুম ভেঙে যায়। চোখ মেলে তাকায় বদ্ধ রুমের চারদিকে, তারপর ঘড়ির দিকে চোখ দেয়। সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। দুই হাতের ওপর ভর দিয়ে ওঠার চেষ্টা করে সে। সারা শরীর কেমন ম্যাজম্যাজ লাগছে। কিছুক্ষণ বসে থেকে সে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসে, তারপর নিচে নেমে যায়। আরহানকে সিঁড়ি বেয়ে নামতে দেখে ব্যস্ত হয় মিনারা বেগম। এগিয়ে এসে কপালে হাত ছুঁয়ে বিচলিত বললেন, নিচে নেমেছিস কেন? আমি যেতাম এখন খাবার নিয়ে। কিভাবে জ্বর বাঁধালি বলতো? আরহান প্রত্যুত্তর করল, ঠিক আছি এখন আমি, জ্বর নেই আমার। মিনারা বেগম টেবিলে খাবার দিতে দিতে বললেন, আয় কিছু খেয়ে নে। ইস্যু কিছু না বললে তো জানতেই পারতাম না। ভাগ্যিস মেয়েটা ছিল। বলতে বলতে মিনারা থেমে গেলেন। তারপর আবার খাবার খাওয়ার তাগিদ দেয়। আরহান নাকচ করলো, তারপর কিছু না বলে বেরিয়ে গেল। পিছন থেকে শোনা গেল মিনারা বেগমের চেঁচামেচি, এই জ্বর শরীর নিয়ে কোথায় যাচ্ছিস আবার? আরহান উত্তর করলো না, মিলিয়ে গেল চক্ষু সীমানার বাহিরে। আজ ঈশানীর শেষ পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়ে সবেই বের হয়েছে। পথিমধ্যে একটা মেয়ের সাথে ধাক্কা লাগে ঈশানীর। মেয়েটার হাতে থাকা আইসক্রিম পুরোটাই পড়ে যায় ঈশানীর পোশাকে। পাশ থেকে মিথিলা চেঁচিয়ে উঠে বলে, এই মেয়ে দেখতে পাও না, কানা নাকি? সামনের মেয়েটা তড়িঘড়ি করে বলে, সরি সরি। তখনই থেমে যায় মেয়েটি। কণ্ঠস্বর শুনে তাকায় ঈশানীও। খুশি হয় ভীষণ। দীপ্তিময় কণ্ঠে বলে, রিমি কেমন আছিস? কিন্তু রিমির মুখ আধার, সে কিছু না বলে চলে যেতে নেয়। তখনই ঈশানী এগিয়ে গিয়ে হাত ধরে জিজ্ঞেস করে, কথা বলছিস না কেন, কি হয়েছে? রিমি এক ঝটকা দিয়ে হাত সরিয়ে দেয়। তারপর ঝাঁঝালো কণ্ঠে বলে, কি বলবো, তোর মতো মেয়েকে কি বলা যায়? আমার ভাইয়ের জীবন শেষ করেছিস, সাথে আমারও। তোকে দেখলেই আমার ঘৃণা হচ্ছে। ঈশানী অবাক হয়ে বিস্মিত কণ্ঠে শুধায়, কি বলছিস, আমি নষ্ট করেছি আর তোর জীবন? রিমি খেকিয়ে ওঠে, বলে ওঠে চিল্লিয়ে, হ্যাঁ আমার জীবন, আমার জীবন থেকে আমার ভালোবাসা কেড়ে নিয়েছিস তুই। ছোটবেলা থেকে যে ভালোবাসা আমি পুষে বেড়াচ্ছি নিজের মনে, এক নিমিষেই তুই সেটা ছারখার করে দিয়েছিস। কিভাবে পারলি? আরহান ভাইকে আমি কত ভালোবাসি জানিস তুই, তারপরও কিভাবে পারলি তাকে বিয়ে করতে?
নিজের কলঙ্ক নিয়ে তুই দিব্যি ভালো আছিস, আমার ভালোবাসা কেড়ে নিতে লজ্জা হলো না তোর? রিমি আর দাঁড়ায় না, দৌড়ে চলে যায়। পরীক্ষা শেষ বিধায় এদিকটায় মানুষ কম, ছাত্রছাত্রী সবাই চলে গিয়েছে প্রায়। ঈশানী যেন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছে। রিমি এসব কথা বলছে, নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না। মিথিলা দাঁড়িয়েছিল সেখানে, সে নিজেও কিছু বুঝতে পারেনি কি হলো। এগিয়ে এসে ঈশানীর কাঁধে হাত রাখে। ঈশানী চোখের পানি মুছে কোনো রকম বলে, তুই চলে যা, আমি ওয়াশরুম থেকে ড্রেস পরিষ্কার করে চলে যাব। মিথিলা কিছু বলতে চাইল, কিন্তু ঈশানী সেই সুযোগ দিল না। দৌড়ে গেল ওয়াশরুমের দিকে। ওয়াশরুমের আয়নায় নিজের প্রতিবিম্ব দেখে কেঁদে ফেলল ঝরঝর করে। আর কত, এগুলোর শেষ কোথায়? বুকটা হুহু করে উঠল। এখানে তার দোষটা কোথায়? কোনো উত্তর পেল না। বুক ছিঁড়ে বেরিয়ে এলো আর্তনাদ। হঠাৎ ওয়াশরুমের আয়নায় কারো প্রতিবিম্ব দেখে কেঁপে উঠল ঈশানী। ভয়ে ভয়ে ঘাড় ঘুরিয়ে চাইল। চোখে তার ভয়, আতঙ্ক, ঘৃণা। সামনের লোকটি সেই চেনা পরিচিত বিশ্রী হাসি দিয়ে বলল, ডার্লিং, নতুন বিয়ে হয়েছে নাকি তোমার? স্বামী সোহাগ করে না নাকি, তাই কাঁদছ এভাবে? থাক, কেঁদো না, আসো আমি আদর করে দিয়ে দেই তোমায়, আসো মামুনি। ঈশানীর শরীর গুলিয়ে উঠল, চিৎকার করে উঠল, কাছে আসবেন না একদম, আপনি এখানে কি করছেন? বেরিয়ে যান, আমি কিন্তু চিল্লাবো এখন। রনি দাঁত কপাটি বের করে হাসলো, তারপর হিংস্র দানবের মতো হয়ে হিসহিসিয়ে ঈশানীর সামনে দাঁড়িয়ে তার গাল চেপে ধরে অশ্রাব্য গালি দিয়ে বলে, চিৎকার কর, গলা ফাটিয়ে চিৎকার কর, ভেবেছিস তোকে ছেড়ে দেব? কিছুতেই না। তোর জন্য আমাকে জেলে যেতে হয়েছে, হ্যাঁ তোর জন্য। আমার মা বাবা মাথা নিচু করে সমাজে ঘুরছে, আর তুই এখন ঘুরে বেড়াচ্ছিস আরহান তোর নাগরের সাথে। শালা সাহস দেখ, আমার গায়ে হাত। ও ভুলে গেছে শিকদার রনি কে। ওকে মনে করানোর সময় এসেছে। প্রথমে তোকে শেষ করব, রসিয়ে রসিয়ে ধ্বংস করব, তারপর তোর সেই প্রেমিকটাকে এমন শিক্ষা দিব জন্মে ভুলবে না আমার নাম। তোদের ধ্বংস আমার হাতে, আমার খেলায়, আমার নিয়মে। ঈশানী ভয়ে থরথর করে কাঁপছে আর গোঙাচ্ছে, হাত দিয়ে আপ্রাণ চেষ্টা করছে ছাড়ানোর। তখনই বাহির থেকে আওয়াজ আসে মিথিলা ও আরহানের, ইশু কই তুই? তুই কি ভিতরে আছিস? এবার আরহানের বিচলিত কণ্ঠস্বর পাওয়া গেল, ঈশানী তুমি ভিতরে থাকলে সাড়া দাও ঈশানী। রনির চোখে প্রতিশোধের নেশা জ্বলন্ত আগুনের ন্যায় জ্বলছে, কিন্তু এখন তার যাওয়া উচিত ভেবে সে ঈশানীর গাল আরো চাপ দিয়ে ধরে বলে, আজ চলে যাচ্ছি বলে ভাবিস না আমি আর আসবো না। আমার দাবার গুটি সাজানো শেষ, যার প্রতিটি দানে তোর ধ্বংস লেখা। আমি ফিরে আসবো আবার, সেদিন আর তোর রক্ষা নেই।
কথা শেষ করে ওয়াশরুমের ভাঙা জানালা দিয়ে বেরিয়ে যায় রনি। ঈশানী থরথর করে কাঁপতে কাঁপতে দরজা খোলে। ঈশানীর অবস্থা দেখে মিথিলা ঘাবড়ে যায়। আরহান ব্যস্ত হয়ে এগিয়ে আসে। তার আগে ঈশানী লুটিয়ে পড়ে আরহানের উপর, হাউমাউ করে কাঁদতে থাকে। আরহান অবাক হয়, আগলে নেয় ঈশানীকে। ঈশানীর কান্না থামার নাম নেই। কাঁদতে কাঁদতে কিছু বলছে যেটা আরহানের বোধগম্য হচ্ছে না। আরহান ঈশানীর মাথায় হাত বুলিয়ে শান্ত করার চেষ্টা করে বলে, ঈশানী কেঁদো না, কি হয়েছে আমায় বলো। ঈশানী শুধু পাগলের মতো বলে, ও এসেছে, আবার এসেছে। কান্নার দমকে আর কিছু বলতে পারে না। মিথিলা পানি এগিয়ে দেয়, আরহান খাইয়ে দেয় পানি। তারপর ওকে আস্তে আস্তে বলতে বলে। ঈশানী পানি খেয়ে দম নেয়, তারপর একে একে সব বলে। ঈশানীর কান্নার দমক বাড়ে, আরহানের চোখ লালচে হয়, হাত মুষ্টিবদ্ধ করে জড়িয়ে নেয় ঈশানীকে। তারপর বলে, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। ঈশানী আবার পাগলের মতো কান্না করে দিল, বলতে লাগলো, ও বলেছে সব শেষ করে দিবে, ও আবার আসবে, আপনাকেও ছাড়বে না, আবার আসবে। ঈশানীর মুখ হাতের আজলায় নিয়ে কপালে চুমু খায় আরহান। ঈশানী নিমিষেই শান্ত হয়ে যায়। আরহান কাতর কণ্ঠে বলে, এমন করো না প্লিজ, কিচ্ছু হবে না, আমি আছি তো, আমি আছি তো। কথাটায় কিছু একটা ছিল বোধহয়। ঈশানী জড়িয়ে ধরল আরহানকে, আরহানও আগলে নিল। পরক্ষণেই কোলে তুলে নিল ঈশানীকে। মিথিলার দিকে তাকিয়ে বলল, তোমাকে ধন্যবাদ, আসো তোমায় বাসায় নামিয়ে দেই। মিথিলার মাথার উপর দিয়ে সব গেলেও কিছু জিজ্ঞেস করলো না এই পরিস্থিতিতে, শুধু বলল, বাহিরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমি যেতে পারবো ভাইয়া। আরহান মিথিলার থেকে বিদায় নিয়ে চলল। ঈশানী গুটিয়ে রইল আরহানের বুকে, না নড়চড় করলো না ছটফট করলো, পড়ে রইল একটি শান্ত শিশুর মতো। ঈশানীকে গাড়িতে বসিয়ে সিটবেল্ট বেঁধে দিল, তারপর কপালে একটা গাঢ় চুম্বন আঁকলো। ঈশানী আবেশে চোখ বন্ধ করে নিল। আরহানের করুণ গম্ভীর কণ্ঠ ভেসে আসলো, আমাকে ক্ষমা করে দাও প্লিজ। ঈশানী চোখ খুলল, চোখ বেয়ে পানি পড়ছে। আরহান মুছে দিয়ে বলল, তোমার প্রতিটা চোখের পানির জবাব ওই জানোয়ারের বাচ্চাকে দিতে হবে। প্রতিটি আঘাত আমি ওকে ফিরিয়ে দেব দ্বিগুণ করে। I promise you Ishani. Ishani ভয়ে কেঁপে উঠল। আরহানের টি শার্ট আঁকড়ে ধরে বলল, না না, আপনি ওর ধারে কাছে যাবেন না, আপনাকেও ছাড়বে না বলেছে, আপনি যাবেন না, যাবেন না আপনি, আপনাকে যেতে দেব না আমি। আরহান জড়িয়ে নিল ঈশানীকে। আরহানের বুকে পড়েও ঈশানী বিড়বিড় করে যাচ্ছে। আরহান মুখে কিছু বলল না, ঈশানীকে আরো গভীরভাবে জড়িয়ে ধরল। আগুন চোখে তাকিয়ে সে, দৃষ্টি বাহিরে, যেন এই চোখ দিয়েই কাউকে খুন করে ফেলবে। হাত মুষ্টিবদ্ধ করে নিল।